গীতা সঞ্জয়কে নিয়ে তার বস্তিতে যায় স্মৃতি ফেরানোর জন্য। সেই খবরটা কৃপান পেয়ে গীতার মারার জন্য সেখানে এসে পৌঁছায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন গীতা এল এল বি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে গীতার সায়েন্টিস্টের সঙ্গে কথা বলার পরে সায়েন্টিস্ট গীতাকে বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, আপনার ব্যাপারটা আমি দেখব, কিন্তু পেশেন্টকে নিয়ে আসুন। তখনই গীতা সঞ্জয়কে আর মেহেককে ডাকে ভিতরে আসার জন্য। যখন সঞ্জয় ভিতরে আসে তখনই দেখা যায় সঞ্জয় ডক্টরকে বলতে থাকে, আপনি কে? আপনাকে তো আমি চিনি না, আমাকে এখানে কেন আনা হয়েছে? তখনই দেখা যায় ডক্টর বলতে থাকে যে আপনার না মাথায় সমস্যা, মাথা যন্ত্রণা করে, মাথা ব্যথা করে, এর কারণেই গীতা ম্যাডাম আপনাকে এখানে নিয়ে এসেছে আপনার মাথা ব্যথা ঠিক করার জন্য। তখনই গীতা সঞ্জয়কে বলে, হ্যাঁ হ্যাঁ স্বস্তিকবাবু, হ্যাঁ আমি আপনাকে নিয়ে এসেছি ডক্টরের কাছে, আপনার না মাথা ব্যথা করে এই কারণেই দেখানোর জন্য নিয়ে এসেছি, আর মাথা ব্যথা করবে না। তখনই ডাক্তার বলতে থাকে, আচ্ছা আমি যে প্রশ্নগুলো করব সেগুলো আপনি ঠিক ঠিক উত্তর দেবেন তো? তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে, হ্যাঁ আপনি কি বলতে চাচ্ছেন বলুন। তখনই ডক্টর বলতে থাকে, আচ্ছা আচ্ছা আপনার নাম কি বলুন তো? তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে, আমার নাম সঞ্জয় লাহিড়ী। তখন ডক্টর বলতে থাকে যে কেন, আপনার নাম স্বস্তিক মুখার্জি নয়? তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে যে না, আমার নাম স্বস্তিক মুখার্জি না। তখন দেখা যায় ডাক্তার বলতে থাকে যে এই দুটো নামের মধ্যে আপনার কোন নামটা সব থেকে পছন্দ? তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে, আমার দুটো নামই ভালো লাগে। কথাটা শুনে মেহেক মুচকি হাসি দিয়ে মনে মনে ভাবতে থাকে, আমি তো জানি যে এটাই আমার শ্রদ্ধা। তখনই ডক্টর বলতে থাকে, আচ্ছা দ্বিতীয় প্রশ্ন, আপনার স্ত্রীকে? তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে, আমার স্ত্রী টিপ লাহিড়ী, আমি শুধু টিপকেই ভালোবাসি, টিপকেই ভালোবাসি বেসে লাল শাড়ি পরিয়ে আমি টিপকে বিয়ে করেছি। তখনই ডক্টর বলতে থাকে, কেন এই গীতা ম্যাডাম আপনার স্ত্রী নয়? এই গীতা ম্যাডামকেও তো আপনি বিয়ে করেছিলেন। তখন দেখা যায় সঞ্জয় রেগে গিয়ে বলতে থাকে, না আমি এই গীতা ম্যাডামকে চিনি না, আমি একে কখনো বিয়ে করিনি, আমি শুধু টিপকে বিয়ে করেছি, আমি টিপকে ভালোবাসি, আমরা ভালোবেসে বিয়ে করেছি কিছুদিন আগে। এরপরেই দেখা যায় ডক্টর আবারও জিজ্ঞাসা করে, তাহলে বলুন তো এটা কত সাল? তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে, কেন এটা দুই হাজার তেইশ সাল। কথাটা শুনে তো গীতা অবাক হয়ে যায় যে এটা কি বলছে। তখন মেহেক বলে ওঠে যে ছোটদা এটা তেইশ সাল না, এটা পঁচিশ সাল, তুমি মনে তোমার মনে নেই? তখনই ডক্টর কনফার্ম হয়ে যায় যে এর মাথায় কোনো সমস্যা আছে। তখনই মাথার যন্ত্রণা শুরু হয়ে যায় সঞ্জয়ের, আর বলতে থাকে আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি এখান থেকে যেতে চাই। এই বলে উঠে দাঁড়িয়ে পড়ে আর সব কিছু ছুঁড়ে ফেলে দেয়। এরপরে ডক্টর বলতে থাকে, মাথাটা ঠান্ডা করুন সঞ্জয় বাবু, আপনি এমন করে উত্তেজিত হয়ে যাবেন না, তাহলে আপনার মাথার সমস্যাটা আরও বেড়ে যাবে। আপনি একটু ঠান্ডা মাথায় সব কিছু মনে করার চেষ্টা করুন তো যে ইনি আপনার স্ত্রী গীতা নাকি, ইনার পেটে তো বাচ্চা, ইনি তো মা হবে কিছুদিন পরে, আপনিও তো বাবা হবেন, আপনার কেন মনে পড়ছেন না বলুন তো? তখনই সঞ্জয় কেমন যেন রেগে যায় আর বলতে থাকে, আমি বারবার একই কথা বলছি যে আমি স্বস্তিক মুখার্জি নই, আমি এই এই এনাকে চিনি না, এনাকে আমি কখনো বিয়ে করিনি, তবে কেন বারবার আমাকে এক প্রশ্ন করে উত্তেজিত করছেন? তখনই দেখা যায় মেহেক সঞ্জয়কে নিয়ে বাইরে চলে যায়। তখন গীতাকে ডক্টর বলতে থাকে যে আপনি কিছু চিন্তা করবেন না, আমি সব কিছু ঠিক করে দেবো, কিন্তু মাঝে মাঝে এই পেশেন্টকে আমার কাছে আনতে হবে, আমি এনেকে দেখবো আর কিছু মেডিসিন দেবো, সেগুলো খাওয়াতে হবে। আর একটা কথা, হয়তো যে সে কিছু ভালোবাসতো সেরকম কিছু থাকলে সেটা বারবার তার সামনে আনার চেষ্টা করবেন। অন্যদিকে দেখা যাবে টিপ আর টিপের মা বাড়িতে এসে কেমন উতলা করে ফেলে আর চিল্লাফাল্লা শুরু করে দেয় আর বলতে থাকে যে আমার সঞ্জয় কোথায়, আমার সঞ্জয়ের সঙ্গে কি হয়েছে? আর তখনই সেখানে গিনি চলে আসে। তখনই দেখা যাবে গিনি টিপকে বলতে থাকে, তোমাকে তো বলেছিলাম যে ও ওই গীতা ভালো নয়, ওই গীতার চরিত্র ভালো নয়, ওই গীতা দেখো আবার তোমার সঞ্জয়কে নিয়ে চলে গিয়েছে নাকি, কারণ সে তো সব পারে। তখনই টিপের মা বলতে থাকে, এই যে গিনিমা, তোমার না গীতার ছোট বোন হয়, আর বোনের সম্পর্কে এরকম কথা বলো না। কথাটা শুনেই টিপ রেগে যায় আর বলতে থাকে তার মাকে যে মা তুমি এখনও ওই গীতার হয়ে কথা বলবে? আমি না তোমার মেয়ে, তুমি আমার হয়ে তো কখনো কথা বলতে দেখি না তোমাকে, তুমি যাও তো এখান থেকে যাও, তোমার মতো মা আমার লাগবে না, আমি একাই আমার সঞ্জয়কে খুঁজে নেব, এই বলে চিৎকার করতে থাকে। তখনই গিনি এসে টিপকে বলতে থাকে, টিপ তুমি কান্নাকাটি করো না, তুমি একটি থানায় ডায়েরি করো তাহলে ভালো হবে। তখনই টিপের মা বলতে থাকে, না না টিপ, এখনই থানায় যাওয়ার কোনো দরকার নেই, কারণ আমার বিশ্বাস আছে যে কখনোই কখনোই ওই ওই গীতা তোমার সঞ্জয়কে নিয়ে চলে যাবে না, ও এরকম অন্যায় কাজ কখনো করবে না। তখনই টিপ বলতে থাকে, তুমি এখনও ওই গীতার হয়ে কথা বলছো, তোমার লজ্জা করে না? তোমার মেয়ে এখানে কষ্ট পাচ্ছে আর তুমি ওখানে শুধু গীতা গীতা করে যাচ্ছ। আসলে তুমি আমার মা, মা বলতে ঘৃণা করে তোমাকে, সৎ মা সৎই থাকে, কখনো আপন হয় না। না মা, তুমি সেটাই প্রমাণ করে দেও বারবার। তখনই টিপের মা বলতে থাকে, তুমি ভুল করছো মা, এরকম কিছুই না, তোমার ভালোর জন্যই আমি সব কথা বলছি। তখনই গিনি বলতে থাকে যে কি ভালো করছেন আপনি, আপনি নিজের মেয়ের দিকে না তাকিয়ে আপনি অন্য মেয়ের দিকে তাকাচ্ছেন কেন? নিজের মেয়ের ভালো মন্দটা আগে বুঝুন। তখনই দেখা যায় টিপ বলতে থাকে, গিনি বৌদি তুমি তুমি চিন্তা করো না, তুমি তুমি এরকমই দেখতে পাচ্ছ, আমার মা কখনো আমাকে ভালোবাসেনি, আমার মা আমার কথা কখনো ভাবেনি, কারণ আমি তো তার নিজের মেয়ে নয়, আমি তার সৎ মেয়ে। আসলে সৎ মেয়ে কখনোই আপন হয় না, আর সৎ মা কখনো আপন মা হতে পারে না, এটাই প্রমাণ করে দেয় এই মহিলা। আমার আমার এখান থেকে চলে যেতে বলো তো, আমার এনাকে দরকার নেই, এই বলে তখন গিনি বলতে থাকে যে হ্যাঁ আচ্ছা আপনি কেমন মা বলুন তো, আপনি বারবার মেয়েকে হ্যারেস করছেন কেন? আপনি কি বুঝতে পারছেন না যে আপনার মেয়ে কষ্ট পাচ্ছে? আপনার মেয়ের কষ্টটা কি আপনার মনে হচ্ছে না? তখনই দেখা যায় টিপের মা বলতে থাকে, এই যে গিনিমা, তুমি এমন কথা বলছো, গীতাও তো তোমার বোন, তুমি গীতার হয়ে তো একটা কথাও বলছো না, তুমি গীতার হয়ে একটা কথা বললে নাই মানতাম, আর তুমি সবসময় মেয়ের কানে কুবুদ্ধি দাও কেন? তুমি কি ভালো বুদ্ধি দিতে পারো না মা? তখনই দেখা যায় গিনি রেগে গিয়ে বলতে থাকে যে আপনি এরকম কথা আমাকে বলতে পারলেন, এরকম কথা আমাকে বলবেন না। আর তখনই গি টিপ থানায় যাওয়ার জন্য বাইরে চলে যেতে যায়, আর তখন সেখানে সঞ্জয় চলে আসে, আর সঞ্জয় এসে টিপকে জড়িয়ে ধরে, আর টিপ তখন কান্নাকাটি করতে শুরু করে দেয় আর বলতে থাকে, কোথায় গিয়েছিলে সঞ্জয় তুমি আমাকে ছেড়ে? বলো তুমি কোথায় গিয়েছিলে? তুমি তো জানো তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমি এক মুহূর্ত তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি কেন বুঝতে পারো না? তুমি কোথায় গিয়েছিলে আমাকে বলো না, বলো না সঞ্জয়। তখনই সঞ্জয় বলতে থাকে, আমি কোথাও যাইনি, আমি তো এই যেই চলে এসেছি, তুমি ভাবলে কি করে আমি তোমাকে ছেড়ে চলে যাব? আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি। তখনই দেখা যাবে টিপ রেগে গিয়ে গীতার কাছে চলে যায় আর গীতাকে জিজ্ঞাসা করতে থাকে, এই যে গীতা, তুমি আমার হাজব্যান্ডকে কোথায় নিয়ে গেছিলে? তোমার এত সাহস কে দিয়েছে যে তুমি আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলে? তুমি কেন নিয়ে গেছিলে, কোথায় নিয়ে গেছিলে আমাকে বলো। তখনই দেখা যায় মেহেক বলতে থাকে যে ছোটদাকে সায়েন্টিস্টের কাছে নিয়ে গিয়েছিলাম। কথাটা শুনে চমকে যায় টিপ, আর তখন টিপ বলতে থাকে যে কেন, কি হয়েছে, কি হয়েছে আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলে, তোমরা কি প্রমাণ করতে চাচ্ছ? তখনই গীতা বলতে থাকে, তুমি কি প্রমাণ করতে চাচ্ছি তুমি সেটা বুঝতে পারছো না? তুমি তুমি স্বস্তিক মুখার্জিকে সঞ্জয় লাহিড়ী বানিয়ে রেখেছো, আমি সেজন্য নিয়ে গিয়েছিলাম সেটা দেখাতে। তখনই দেখা যায় টিপের মা বলতে থাকে, গীতা মা তুমি এটা অন্যায় করেছো, তুমি বুঝতে পারছো না, তুমি অন্তত আমাকে বলে যেতে, তুমি তুমি এর কাছ থেকে আমি এরকমটা আশা করিনি কখনো। তখনই মেহেক বলতে থাকে, না কাকিমুনি, তুমি যেটা ভাবছো সেটা না, সেরকম কিছুই না, শুধু গীতা বৌদি নিয়ে গিয়েছিল আর কথা বলেছে আবার চলে এসেছে। যদি ইচ্ছা করতো গীতা বৌদি তাহলে তাহলে স্বস্তিক মুখার্জি মানে আমার ছোটদাকে নিয়ে সে চলে যেত, সে আর কখনো ফিরে আসতো না। তখনই টিপ রেগে গিয়ে বলতে থাকে, তোমাদের এত বড় সাহস, তোমরা আবারও মুখে মুখে কথা বলছো। তখনই দেখা যায় গিনি বলতে থাকে, ঠিকই বলেছ টিপ, আসলে এ এদের মধ্যে কোনো কিচ্ছু নেই, এদের লজ্জা বলতে কোনো জিনিসই নেই। আসলে গীতা এতটাই খারাপ, এতটাই নিকৃষ্ট একটা মানুষ যে ও সব কিছু পারে। ও যেহেতু তার স্বামীর ভালোবাসা পায়নি, এজন্য তোমাকেও তার ভালোবাসা পেতে দেবে না, এই জন্যই এমনটা করছে, তুমি বুঝতে পারছো না। তখনই দেখা যায় গীতা গিনিকে বলতে থাকে, দিদি চুপ কর, দিদি বাড়াবাড়ি করিস না, এখন কিন্তু বাড়াবাড়ি করার সময় নয়, তুই কিন্তু বাড়াবাড়ি করলে আমার আমিও কিন্তু খুব রেগে যাব। তখনই দেখা যায় টিপের মা বলতে থাকে যে গিনিমা এখন চুপ করো, যেটা জানো না বুঝো না সেটা নিয়ে কথা বলো কেন? তোমাদের পারিবারিক সমস্যা তোমরা পারিবারিক মিটাও, আমরা আমি বাইরের মানুষ, আমার সামনে করো না। তখনই দেখা যায় টিপ এসে গীতাকে ঝাপটে ধরে আর বলতে থাকে যে তুমি আমাকে বলে নিয়ে যাওনি কেন? আমাকে বলতে পারতা, আমাকে নিয়ে যেতে পারতা, তুমি একা একা কোন সাহসে নিয়ে গিয়েছিলে? আজকে তোমাকে আমি মেরেই ফেলবো, তোমাকে আমি বাঁচতে দেবো না। তখনই দেখা যায় যে গীতা রেগে গিয়ে বলতে থাকে, এই টিপ বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি একটা লিমিট থাকে, তুমি কিসের জন্য বাড়াবাড়ি করছো? তুমি কি তো জানতে যে কোর্টে যদি এই কেসটা উঠে তাহলে আমি পারবো, তুমি কখনো পারবে না, এজন্য তুমি কোর্টে উঠতে দাওনি, আর এখন বড় বড় কথা বলছো তুমি। তখনই গিনি বলতে থাকে, এই গীতা চুপ কর, তো তুই এমনটা করছিস কেন? তুই ওই মেয়ের হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলি কেন? তুই তো জানিস যে এটা তোর স্বামী না, তাহলে তুই অন্য কারো অন্য কারোর স্বামীকে নিয়ে জড়াজড়ি করছিস কেন? তখনই দেখা যায় মেহেক বলতে থাকে, গিনি বৌদি চুপ করো, না হলে কিন্তু আমিও সবার সামনে তোমার মুখোশটা খুলে ফেলবো, তখন কি তুমি থাকতে পারবে? তুমি কীভাবে বিয়ে করছো সেগুলো কিন্তু আমরা সবাই জানি। তখনই টিপ্পির মা বলতে থাকে, মেহেক চুপ করো, আমি তোমার কাকি শাশুড়ি হই, আমি তোমার শ্বশুরবাড়ির লোক, তাই আমার সামনে কোনো কথাই তুমি বলো না, তোমাদের পারিবারিক কথা তোমাদের পারিবারিকের ভিতরেই থাকুক। এরপরেই দেখা যায় টিপ এসে সঞ্জয়কে বলতে থাকে যে তুমি কেন গিয়েছিলে ওনার সঙ্গে? তুমি জানতে না আমি কষ্ট পেতাম? তুমি জানতে না? বলো কেন গিয়েছিলে? তুমি তো জানতে যে তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না, তাহলে কেন গিয়েছিলে বলো আমাকে? তখনই দেখা যায় টিপের মাও গীতাকে বলে থাকে, গীতা আমি তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি, আমি অন্তত বুঝতাম যে তোমার মাথায় অনেক ভালো বুদ্ধি থাকে আর তুমি ন্যায় পথে চলো, কিন্তু এটাই আমি সম্মতি দিতে পারছি না। এরপরে দেখা যায় টিপ সঞ্জয়কে নিয়ে চলে যায় আর তখনই টিপের মা কান্নায় ভেঙে পড়ে। তখনই গীতা গিয়ে বলতে থাকে যে আচ্ছা এটাই কি মাতৃত্ব, এটাই কি মা? যে মেয়ে আপনাকে সহ্যই করতে পারে না সেই মেয়ের জন্য আপনি আজকে এত কান্নাকাটি করছেন, এত কিছু করছেন। আসলে টিপ আপনাকে কখনোই মায়ের জায়গাটায় বসায়নি। তখনই দেখা যায় টিপের মা বলতে থাকে যে হ্যাঁ মা, হ্যাঁ তুমিও তো কিছুদিন পরে মা হবে, তুমিও বুঝবে মা হওয়ার কষ্টটা কত কতটুকু। আসলে যে মা হয় সেই বোঝে মা হওয়ার কষ্টটা কতটুকু। আমাকে কখনো আমার মেয়ে মেনে নেয়নি, কিন্তু ওর ভালোর জন্য আমি সব কিছু করতে পারি, কারণ ও তো আমার মেয়ে, আমি ওকে মেয়ের মতো করেই ভালোবেসেছি। তাই বলছি গীতা মা যাই করবে আমার মেয়ের দিকটা একটু ভেবে দেখো, আমার মেয়েটা যেন কষ্ট না পায়। তখনই গীতা বলতে থাকে, আপনিও একটু ভেবে দেখবেন যে আমিও মা হতে চলেছি, কিছুদিন পর আমিও মা হব, কিন্তু আমি একটা কথা দিচ্ছি যে আমার বাচ্চাটা হওয়ার পরে প্রথম আমার স্বামী স্বস্তিক মুখার্জি আমার বাচ্চাটা কোলে নেবে, এটা আপনার কাছে আমার প্রতিজ্ঞা রইল। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের Update. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী Update পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।